একটা কথা বলে দেই, তোমরা যাই করো না করো দুইটা জিনিস কইরো না। এক নম্বর আল্লাহর সঙ্গে শরীক কইরো না, দুই নম্বরে বান্দার হক মাইরা খাইও না। বান্দার হক যদি মাইরা খাইবা, বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আওয়াজে মানি না, জোরে কন্যা আল্লাহু আকবার। স্লোগান দেন না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, অলিতলার পীর সাহেব হুজুরের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ও আরে মন নাই, মন নাই।
মাহফিল কমিটির পক্ষ থেকে, সুন্নি সম্মেলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান যিনি এসেছেন অলিতলা দরবারে পীর সাহেব হুজুর, আপনারা সবাই কি খুশি না বেজার? আওয়াজ বাজান কিও আব্বা আপনারা বাজিতে করতেছি বন্যা কইও ও মিয়া বাজান বইনো, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এ আওয়াজে মানি না, জোরে কন আমিন। আমার কথা কি আপনারা রাগ করতেছেন, গোসা করতেছেন? এই জন্য আওয়াজ করে কোন আল্লাহু আকবার। জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। সবাই বললে খুশি হব। জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না গো, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না?
আমার ছেলেগুলোর মনোযোগ দেখে আজকে আমি খুশি হয়ে গেলাম, এই যুবকদের মনোযোগ দেখে আমি খুশি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, মুরব্বীরা ফাঁকে ফাঁকে বসা আছে যেন একটা পাহারাদার হিসাবে। বাবাদের কাজ তো এমনই হয়, সন্তানকে দেখে রাখা। কথা বলেন ঠিক না বেঠিক? ওই লোকটা ডাক দিয়ে কয়, আমি পানি যখন পানি যখন আমি যখন পানি ব্যবহার করতে গেলাম রে, তখন মনে হইয়া গেছে পানির মালিক তো আমি, না আমি না, এই পানির মালিক তো আমি না। এরপরে পানিটা ফালাইয়া দিয়া মহিলাটার ঘরের দরজার মধ্যে যাইয়া ডাক দিয়া কয়, এ মা দিবেননি, আমি আগন্তুক ব্যক্তিকে একটু পানি দিবেননি? মহিলা কোনো কথা কয় না। এরপরে জিগাই একটু পানি দিবেননি? মহিলা শুধুমাত্র তেলাওয়াত করি, একটু পানি দিবেননি? মহিলা কোরআন পড়তেছি, পানি না, পানি দিতাম না, পানি আছে কিন্তু পানি দিব না। ওই এই কোরআন পড়লে লাভ হইতো না, মানুষ করে না, মানুষকে যে করে না, আল্লাহ তাআলা করে না। এমন ভাবে কোরআন পড়লে লাভ কি, যে বাড়ির একটু পানি আমারে দিতে চায় না। এবার মহিলাটা ভিতরের দিকে ডাক দিয়ে কয়, হে আল্লাহর বান্দা, আমি কিন্তু পাখি না যে তুমি আমারে জ্বালায়া দিবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই বাহিরের আল্লাহর ওলি মনে মনে কয়, পাখি অনেক দূরে আমার কাপড় নষ্ট করছে। মহিলা ঘরে বসে থেকে বলল কেমনে, এ তাইলে একটা কাম করতে হইব, আমার পানি লাগবে না গো মা, আগে বলো না ঘরে থাইকা কেমনে এত দূরের খবর জানলা। প্রাণ দয়ালেরই গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। ওরে যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিয়ে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কজু ক্ষমা চাই, শেষ রেখে আমারে।